বাংলা পক্ষ সংগঠনের পক্ষ থেকে কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রধান আধা সেনা নিয়োগে ব্যাপক জালিয়াতির প্রতিবাদে। বাংলা পক্ষ সংগঠন তাদের কর্মীদের নিয়ে কোচবিহার জেলার রাজপথ বিক্ষোভ এবং মিছিল করে কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপির প্রদান করতে যান। তাদের দাবি, বাইরের রাজ্যের বহিরাগত এক শ্রেণীর লোক পশ্চিমবঙ্গের ভূ নাগরিক পরিচয়পত্র ও উপজাতি শংসাপত্র বানিয়ে কেন্দ্রীয় আধা সেনায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কোটায় আসন দখল করছে। কোচবিহারেও এরা পরীক্ষা দিতে আসে। জেলা প্রশাসন নীরব কেন? তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গের কোটায় আধা সেনায় তারাই ভর্তি হতে পারে যারা পশ্চিমবঙ্গের কোন স্কুল থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করেছে। কোচবিহার সেন্টারের সামনে পরীক্ষা দিতে আসা প্রত্যেকের মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রশাসনকে চেক করার দাবি জানায় আমাদের পক্ষ থেকে। তাই আজ কোচবিহার জেলা শাসকের দপ্তরে আমাদের এই স্মারকলিপি প্রদান। এ বিষয়ে রজত ভট্টাচার্য কি জানিয়েছেন শুনে নেব।
একটু চাপে চাপে।
তুমি জবাব দাও, তুমি জবাব দাও। আরে বহিরাগত দূর হটাও, আরে ফেক ডোমিসাইল চলবে না।
কেন্দ্রীয় আধা সেনা সিএপিএফ, এতে বিভিন্ন দপ্তরের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় তাতে এই রাজ্যের যে কোটা, সেই রাজ্যের কোটায় বাইরে থেকে বিহার, ইউপি, ঝাড়খণ্ডের ছেলেরা ফেক ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট বানিয়ে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের চাকরিগুলো বছরের পর বছর ধরে খাচ্ছে। আমরা এগুলো হাতে নাতে ধরেছি। এই রাজ্যের বিভিন্ন এসডিও, বিডিও অফিস থেকে টাকার বিনিময়ে এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত ক্লার্ক এবং দালাল চক্র মিলে আমাদের হাজার হাজার ছেলে মেয়ের চাকরি প্রত্যেক বছর ইউপি বিহারের ছেলেমেয়েরা এখানে আসে, এসে ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানাচ্ছে, ফেক কাস্ট সার্টিফিকেট বানাচ্ছে, বানিয়ে চাকরিগুলোকে এরা দখল করছে। বর্তমানে এসএসসি জিডি মানে সিআরপিএফ, সিএপিএফ, সিএপিএফ এর আন্ডারে যে ডিপার্ট ইয়েগুলো রয়েছে, সিআরপিএফ হতে পারে, বিএসএফ হতে পারে, তোমার আসাম রাইফেলস হতে পারে, ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ হতে পারে, এই যে প্যারামিলিটারি ফোর্সেস বর্ডার স্টেট হওয়ার কারণে আমাদের একটা কোটা থাকে এই রাজ্যের, সেই কোটায় এরা বিহার ইউপির ছেলেমেয়েরা ঢুকছে, আমাদের এখানকার জাল শংসাপত্র বানাচ্ছে এক শ্রেণীর এসডিও বিডিও অফিসের ক্লার্কের মদতে, এবং আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো এরা বছরের পর বছর খাচ্ছে। এই কেন্দ্রীয় আধা সেনায় বিহার ইউপির ক্রিমিনালদের আশা আটকাতে গতকাল দিনহাটাতে এখানে এসডিও অফিসের সামনে আমাদের ছেলেরা একজনকে হাতে নাতে ধরে ধরে এসডিও অফিসের কাছে তাদেরকে হ্যান্ড ওভার করে। পরবর্তীতে তাকে পুলিশ অ্যারেস্ট করে। সে আরও পাঁচজনকে নিয়ে এসেছিল যার কাছে ফেক ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট এবং এই রাজ্যের ফেক আধার কার্ড, অন্যান্য পরিচয়পত্র আছে, যেগুলো সব বাজেয়াপ্ত করা হয়েছে। বছরের পর বছর ধরে এই জিনিসগুলো হওয়ার পরে গেল বছর আমরা বাংলা পক্ষ থেকে হাইকোর্টে এটা নিয়ে একটা আবেদন করি। আমরা বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা এদেরকে হাতে নাতে ধরি। হাইকোর্টের তদন্ত আদেশে সিবিআই তদন্ত চলছে এবং এটা গেল বছরের ঘটনা। এবছর আমরা আমরা চাচ্ছি এই ফেক ডোমিসাইল যে চক্রের মাধ্যমে ইউপি বিহারের ক্রিমিনালরা আমাদের রাজ্য থেকে এসে করে নিয়ে যাচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে জেলা শাসককে আমরা কুচবিহারে যেরকম ডেপুটেশন দিচ্ছি, আমরা এই রাজ্যের সবকটা জেলাতে আমরা জেলা শাসক, এসডিও অফিস, বিডিও অফিসে গিয়ে এই ডেপুটেশন কর্মসূচি করব। এবং রিটিন পরীক্ষা হয়ে গেছে, ফিজিক্যাল পরীক্ষায় আমাদের ছেলেমেয়েরা রাত জেগে পাহারা দেবে। বাইরে থেকে যে ছেলেমেয়েরা আসবে তারা যদি ফেক সার্টিফিকেটধারী হয়, আমরা হাতে নাতে ধরবো, ধরে আমরা পুলিশের হাতে তুলে দেবো। আমার নাম রজত ভট্টাচার্য, শীর্ষ পরিষদ সদস্য, বাংলা পক্ষ।